2006-এ পিটিশন ফাইল করেছে, আপনার ভাই ইয়াতে থাকে।
জি জি।
তো এটা নিয়ে এর আগে আর কারোর সাথে কোনো কথা বলেছেন?
না, এর আগে আর কোনো কথা তো বলেনি।
আচ্ছা,
তো আমার বড় ভাই আমেরিকাতে আছেন, উনি আমাকে বলছেন যে আমি ইউটিউবে এবং অনেক লোকের সাথে যোগাযোগ করে খোঁজ পেলাম যে এরকম একজন লোক বাংলাদেশের, যেটা হচ্ছে CM Aminur Bahar.
CM, হ্যাঁ,
ওনার আমাকে আমার বড় ভাই লিখেও দিয়েছেন নামটা, যে এই নামটা তুমি, এই টেলিফোন নাম্বারটাও দিয়ে দিছে যে এই নাম্বার টেলিফোনে তুমি যোগাযোগ করো।
আচ্ছা আচ্ছা
আমি ওনার সাথে যোগাযোগ করছি, এই নাম্বারে গেলে তুমি ওনার সাথে যোগাযোগ করো, উনি তোমাকে আমাদের এই ব্যাপারটা একটু সাহায্য করতে পারবেন। সেই জন্য আমরা খুঁজে খুঁজে আমি আবার ইউটিউবে খুঁজছি, খুঁজে ওনার অ্যাড্রেসটা পেয়েছি আর কি।
আচ্ছা আচ্ছা,
এবং ওনার ইউটিউবেও আমি কয়েকটা ভিডিও দেখছি, ভিডিও ক্লিপস, তাতেও আমার পছন্দ লাগছে। যেহেতু আমি একজন ইঞ্জিনিয়ার ইলেকট্রনিক্সের, তো আমি এগুলো বুঝতে পারছি যে না, একটা জেনুইন লোক আর কি, যার কাছে গেলে হয়তো আমার সমস্যাটা সমাধান হয়ে যাবে।
সমাধান পাওয়া যাবে।
সবই আল্লাহর ইচ্ছা, তারপরও মানে মানুষের দ্বারা অনেক সাহায্য হয়।
ঠিক আছে, জি জি, প্রপারলি জানতে হবে, প্রপার ইনফরমেশনটা থাকতে হবে।
এইটা যে কি হচ্ছে, আমাদের কেন ডিলে হচ্ছে আমরা নিজেরও বুঝতে পারছি না। সেই জন্য বড় ভাইয়ের রিকোয়েস্টে আমি ওনার কাছে আসছি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আর আপনার এসে কিছুক্ষণ ওয়েট করতে হয়েছে, এই জন্য এইটাও আপনি একটু বলতে পারেন যে অনেকক্ষণ ধরে।
এটা আসছি আমি 9:30টায়।